দুই হাজার একুশ সালে আন্তর্জাতিক ফুটবলে সর্বোচ্চ গোল করার জন্য গিনেস বুকে নাম লিখিয়েছিলেন ক্রিস্টিয়ানো রোনালদো। এবার গতকাল রাতে আরও একটি নতুন বিশ্ব রেকর্ডের স্বীকৃতি পেয়েছেন এই পর্তুগিজ তারকা। আন্তর্জাতিক ফুটবলে সর্বোচ্চ ম্যাচ জয়ের কীর্তি গড়ে পুনরায় গিনেস বুকে নিজের নাম লেখালেন তিনি। গতকাল রাতে ঘরের মাঠে লিগের দ্বিতীয় লেগে ডেনমার্কের বিপক্ষে মাঠে নেমেছিল পর্তুগাল। প্রথম লেগে পরাজিত হলেও এদিন নানা নাটকীয়তায় ঠাসা ম্যাচে ডেনমার্ককে পাঁচ বনাম দুই গোলে হারিয়ে টুর্নামেন্টের সেমিফাইনাল নিশ্চিত করেছে স্বাগতিকরা। আন্তর্জাতিক ফুটবলে যা পর্তুগালের হয়ে রোনালদোর সর্বোচ্চ একশো বত্রিশতম জয়। এদিন দলকে জেতানোর পাশাপাশি নিজের লক্ষ্যের পথে আরেক ধাপ এগিয়ে গেছেন রোনালদো। বাহাত্তর মিনিটে গোল করে দলের জয়ে অবদান রাখেন তিনি। যদিও ম্যাচের শুরুতেই তার নেওয়া পেনাল্টি ঠেকিয়ে দিয়েছিলেন প্রতিপক্ষ গোলরক্ষক। তবে সকল ধরনের football মিলিয়ে রোনালদো গোল করেছেন মোট নয়শো উনত্রিশটি। হাজার গোলের মাইলফলক স্পর্শ করতে তার বাকি আর মাত্র একাত্তর গোল। এছাড়া আন্তর্জাতিক ফুটবলে সর্বোচ্চ একশো ছত্রিশতম গোল করেছেন রোনালদো। নেশনস লিগে কোয়ার্টার ফাইনালে প্রথম লেগে এক শূন্য ব্যবধানে হারলেও গতকাল ঘরের মাঠে দারুণ কামব্যাক ঘটিয়েছে পর্তুগাল। এতে টুর্নামেন্টের সেমিফাইনাল নিশ্চিত হয়েছে রোনালদোর দলের। এই জয়ের ফলে পর্তুগাল জাতীয় দল উয়েফা নেশনস লিগের সেমিফাইনালে জায়গা করে নিয়েছে। সেখানে তারা জার্মানির মুখোমুখি হবে, যারা ইতালিকে হারিয়ে শেষ চারে পৌঁছেছে। জার্মানি ইতালির সে ম্যাচেও হয়েছে গোলবন্যা। ছয় গোল দেখেছে ম্যাচটা। দুই দলই সমান তিনটি করে গোল করেছে। তবে আগের লেগে দুই এক গোলের জয় থাকায় এই ম্যাচের ড্রয়ের পর সামগ্রিক লড়াইয়ে পাঁচ চার ব্যবধানের জয় নিয়ে শেষ চারে চলে যায় জার্মানরা।